এক টুকরো মাংস দিয়ে এত মজার একটা রেসিপি বানানো যায় আগে কখনো ভাবিনি হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মজার রেসিপি এক টুকরো মাংস আর সাথে কিছু ডাল দিয়ে এত মজাদার একটা রেসিপি বানানো যায় আপনারা না দেখলে মিস করবেন তাহলে চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয় সাদমা আমি এখানে একটা মিক্সার জ্যাট নিয়ে নিলাম দিয়ে দিবা এখন মাংস মাংসটাকে আমি আগে থেকে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম বুটের ডাল ডাল আর সাথে দিলাম পেঁয়াজ এখানে পেঁয়াজ দিয়েছি যেহেতু আমি বাটা পেঁয়াজ তার আর এই যে দেখুন এখন ব্ল্যান্ড করে নিয়েছি ব্লেন্ড করা হয়ে গিয়েছে দেখুন এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব যেহেতু আমি চিকেনের মতো রান্না করবো সেজন্য বেশি একটা উপকরণ আমি এই মিক্সারের মধ্যে দিবো না এখন আমি প্রথমে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য একটু মরিচ গুঁড়ো আপনার চাইলে এখানে কাঁচা মরিচ কুচিটা দিতে পারেন দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা এক টেবিল চামচের মতো কারণ আমি যখন রান্না করব তখন আদা রসুন বাটাটা দিব সেজন্য এখানে পরিমাণটা কম দিয়েছি এখন আমি হাত দিয়ে ভালোভাবে এভাবে আমি মেখে নেব এই যে মাখানো হয়ে গিয়েছে এখন কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই সাথে সাথে আমি এখন আহ দিয়ে নিব আমি গোল গোল করে হালকা তারপরে একটু সেপটা করে নেব আর আপনারা চাইলে আপনাদের মন মতো শেপ দিয়ে নিতে পারেন গোল বা লম্বা আকারে বা একটু সেপ্টা আকারে আমি আমার মতো করে শেপ দিয়ে নিয়েছি আর আমি আমার মতো সাইজ দিয়েছি আপনারা ছোট বড় করতে পারেন কোনো সমস্যা নেই দেখুন আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। আমি যখন তেলের মধ্যে বাঁচবো তখন কিন্তু একটু ছেপটা আকারে করে দেব আহ এখন আমি যেই ফ্রাই প্যানে রান্না করবো সেটা বসিয়ে দিলাম দিয়ে দিলাম তেল তেলটা আমি একবারে দিব দ্বিতীয়বার আর দিব না রান্না করার সময় তার জন্য একটু বেশি করে দিয়েছি আর দেখুন এখন আমি বেছে নেব বাঁচতে কিন্তু তেমন একটা সময় লাগে না সোলার হিটটাকে আপনারা হাই হিটে দিবেন না মিডিয়ামে রাখলেই হবে এই আমার এক পিট হয়ে গেছে আমি আর এক পিট উল্টে দিলাম এভাবে আমি কিন্তু সবগুলো বেছে নেব সত্যি রেসিপিটা এত মজা লাগে আপনারা না খেলে হয়তো বুঝতে পারবেন না তাই একবার হলো বাসায় ট্রাই করবেন এই যে দেখুন আমার কিন্তু হয়ে গেছে এখন আমি আমি তুলে নেব একই নিয়মে সবগুলো বেছে এই যে দেখুন বাজা হয়ে গিয়েছে এখন আমি রান্না করে নেব আর এখানে আমি তেলটাকে একটু বেশি দিয়েছি তার জন্য তেলটা আমি একটু কমিয়ে নিলাম আপনারা আপনাদের মনে মতো করে তেলটা দিবেন যেমন খান তেমনই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এখানে পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো একটু করে নেব আর এখন দিয়ে দিব আমি আগে থেকে পেঁয়াজ আর টমেটো ফেস্ট করে নিয়েছি একসাথে আমি সেগুলো দিয়ে দিলাম এই যে একটু নেড়ে ছেড়ে দিব সোলার হিটটাকে আমি কমিয়ে দিলাম এখন আমি সাথে দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ আপনারা যদি পরিমাণটা একটু বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু আদা রসুনের পরিমাণটা বাড়িয়ে নেবেন এখন দিয়ে দিব জিরার গুঁড়ো এক টেবিল চামচ আর গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ দিয়ে আর এখানে আমি একটা তেজপাতা চার টুকরো করে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ আপনারা আপনাদের জালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন দিয়ে দিলাম সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দেখুন পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে তারপর আমি আগে থেকে যে বেজে রেখেছি চিকেনের পাকোড়াগুলো সেগুলো দিয়ে দিলাম আর দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম তারপরে দিয়ে দিলাম ফানি ফানিটা দিয়ে আমি নেড়ে ছেড়ে তারপরে এখন দিয়ে দিব ডাকনা ডাকনাটা দিয়ে আমি সোলার হিটটাকে একেবারে মিডিয়াম টুলো হিটে রেখে ডাকনা দিয়ে দশ মিনিট পর ফিরে আসলাম দেখুন দশ মিনিট পরে আমি আবারও ডাকনা দিয়ে দিলাম নেড়ে ছেড়ে এখন আমি আরো পাঁচ মিনিট রান্না করার পরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর চিকেনটা রান্নার সময় যেমন একটু সময় লাগে ঠিক তেমনি সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতো আমার আহ এই রান্নাটা করতে সময় লেগেছে যেহেতু চিকেন আর এখানে ডাল দেওয়া তার জন্য একটু সময়টা বেশি লাগে আপনারা কিন্তু সময়টা বেশি ধরে যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পাকোড়া গুলো একেবারে নরম সফট হবে আর যদি মনে করেন যে শক্ত সেক্ষেত্রে আপনারা আর একটু গরম পানির সাথে দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নেবেন তখন কিন্তু নরম হয়ে যাবে আর যদি আপনারা মনে করেন যে দ্রুত রান্না করবেন সেক্ষেত্রে আপনারা চিকেন ডালের যখন আপনারা মাখিয়ে নেবেন তখন খাবার একটু খাবার সোডা দিয়ে দিবেন তখন একেবারে হবে হবে সিদ্ধ যে দেখুন হয়ে গিয়েছে দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে আপনারা মাছ মাংসকে ভুলে যাবেন এভাবে রান্না করে খেলে আমার ভিডিওটি কেমন লাগছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন নতুন হলে সাবস্ক্রাইব করবেন ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ